আসসালামু আলাইকুম। আশা করি আমার প্রিয় ভিউয়ার্সরা আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব কোনো রকম টিফিন কৌটোর ঝামেলা ছাড়াই খুব অল্প সময়ের মধ্যেই ঝটপট দুর্দান্ত স্বাদের ইলিশ ভাপার রেসিপি। ইলিশ ভাপার টেস্টকে দ্বিগুণ বাড়িয়ে নেওয়ার জন্য আমি বাটা মশলার মধ্যে একটা সিক্রেট উপকরণ যোগ করে ইলিশ ভাপা বানিয়ে নিয়েছি। আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নূতন বন্ধু হলে সাবস্ক্রাইব করবেন। তাহলে আসুন দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এখানে চার পিস ইলিশ মাছের দাকা নিয়ে খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। আমি ইলিশ মাছের মধ্যেই আন্দাজ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে উল্টে পাল্টে খুব ভালোভাবে মেখে নেব। উল্টে পাল্টে খুব সুন্দরভাবে ইলিশ মাছের মধ্যে লবণ হলুদ মেখে নিয়েছি। এবার এখানেই আমি একটা মিক্সিং জার নিয়েছি। এই মিক্সিং জারের মধ্যেই দিয়ে দেব এক স্পুন কালো সর্ষে আর দুই স্পুন হলুদ সর্ষে, আর দেব অল্প সামান্য একটু লবণ। দিয়ে প্রথমেই শুকনো আমি গুঁড়ো করে নেব। শুকনো গুঁড়ো করে নিয়েছি। এবার এখানেই দেব পাঁচ টেবিল চামচ ফ্রেশ কুড়ানো নারিকেল। এবার দেব সেই সিক্রেট উপকরণ। এখানে আমি ছয় পিস মতো কাজু বাদাম ঘন্টাখানিক আগেই কিছুটা জলে ভিজিয়ে রেখেছিলাম। এই কাজু বাদামটা দিয়ে দিয়েছি। আর দিয়েছি দুই টেবিল চামচ টক দই। এখানে স্বাদ মতো কাঁচা লঙ্কাও দিয়েছি, চারটে কাঁচা লঙ্কা আমি দিয়ে দিয়েছি। এবার সমস্ত উপকরণগুলো একদম মিহি পেস্ট বানিয়ে নেব। দেখুন মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার যে প্লেটের মধ্যে আমি লবণ হলুদ দিয়ে মাছ মেখে নিয়েছিলাম, মাছটা সাইডে সরিয়ে রাখবো। রেখে এখানেই আমি মিক্সিং জার থেকে সমস্ত মশলা উঠিয়ে নেব প্লেটের। আজকে আমি যেভাবে ইলিশ ভাপা বানিয়ে নিচ্ছি ঠিক এইভাবে ইলিশ ভাপা বানিয়ে একদিন দেখবেন খেতে দুর্দান্ত ভালো লাগে। আমি এখানে আন্দাজ মতো লবণ দিয়েছি আর হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো, আর সুন্দর কালারের জন্য আমি এখানে half teaspoon Kashmiri red chilli powder দিয়েছি আর কয়েক দানা চিনি দিয়ে দিলাম। আর দেব দুই টেবিল চামচ মতো সরিষার তেল। এবার সমস্ত উপকরণগুলোটা হাত দিয়েই খুব ভালোভাবে মিশিয়ে নেব। অনেকেই হয়তো সর্ষে বাটা বা নারকেল বাটা দিয়ে ইলিশ ভাপা বানিয়ে থাকেন, তবে আমার মতো করে আমি যে কাজু বাদাম ভিজিয়ে নিয়ে সব সঙ্গে সমস্ত মশলার সঙ্গে একসঙ্গে বেটে নিয়ে তারপর মাছে মিশিয়ে নিচ্ছি, এইভাবে একটু কাজু বাদাম অ্যাড করবেন ইলিশ ভাপার মধ্যে, দেখবেন খেতে দুর্দান্ত ভালো লাগে।
সমস্ত মাছগুলোই আমি উল্টে পাল্টে খুব সুন্দরভাবে বাটা মশলার সঙ্গে মেখে নিচ্ছি। খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। এইভাবে মেখে নিয়ে প্রায় চার থেকে পাঁচ মিনিট রাখবো। পাঁচ মিনিট পর আমি এখানে একটা প্রেশার কুকার নিয়েছি। আজকের ইলিশ ভাপা আমি প্রেশার কুকারের মধ্যেই বানিয়ে নেব। এবার একে একে মাছগুলো প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব। একটু সামান্য গ্যাপ রেখে রেখে মাছগুলো দিয়ে দেবেন, যেন একটার সঙ্গে একটা খুব বেশি জড়িয়ে না যায়, তাহলে কিন্তু মাছ ভাপিয়ে নেওয়ার পর জড়িয়ে যেতে পারে বা ভেঙে যেতে পারে। একটু গ্যাপ রেখে রেখে দিয়ে দেবেন। সমস্ত মশলাগুলো আমি হাত দিয়ে উঠিয়ে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই প্লেটেই আমি চার থেকে পাঁচ টেবিল চামচ মতো জল নিয়ে ধুয়ে, প্লেটটা ধুয়ে আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো। এখানে খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, মোটামুটি পাঁচ থেকে ছয় টেবিল চামচ মতো জল দিয়ে দিলেই হয়ে যাবে। জলটা সব দিয়ে দিয়েছি। কোয়ার্টার টিস্পুন মতো কালো জিরে নিয়েছি, এখানে উপরে ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে যখন মাছ ম্যারিনেট করছেন তখনও দিয়ে দিতে পারেন। আর এখানেই আমি আন্দাজ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি, কাঁচা সরিষার তেল দিচ্ছি। আপনারা আপনাদের নিজেদের পছন্দ মতো তেল বাড়িয়ে কমিয়ে দিয়ে দেবেন। মোটামুটি আমি এখানে ছয় টেবিল চামচ মতো কাঁচা সরিষার তেল দিয়ে দিয়েছি। স্বাদ মতো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, চারটে চেরা কাঁচা লঙ্কা উপরে দিয়ে দিলাম। প্রেশার কুকারের ঢাকা বন্ধ করে দেব। এবার গ্যাসের চুলোতে বসিয়ে দেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে একটা সিটি পড়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। একটা সিটি পড়ে এলে গ্যাসের ফ্লেম অফ করে দেব। আর এইভাবেই গ্যাসের উপরেই প্রেশার কুকারটাকে বসিয়ে রাখবো। প্রেশার কুকারের ভিতরের এয়ারটা আপনি আপনি রিলিজ হতে দেব। কিছুক্ষণ পর প্রেশার কুকারের ভিতরের এয়ার আপনি আপনি রিলিজ হয়ে এলে প্রেশার কুকারের ঢাকনা খুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, যেমন সুন্দর হয়েছে খেতেও দারুণ মজার। একটা ইলিশ মাছও ভেঙে যায়নি। এবার আমি খুব সাবধানে একটা একটা করে আমি একটা প্লেটে, সার্ভিং প্লেটে উঠিয়ে নেব। দেখুন নিচেও পুড়েও যায়নি বা জড়িয়েও যায়নি। খুব অল্প সময়ের মধ্যেই একদম পারফেক্ট ইলিশ ভাপা তৈরি করে নেওয়া হয়ে গেল। আমার মতো করে বাড়িতে একদিন অবশ্যই ট্রাই করে দেখবেন। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত ভালো লাগে এই রকম ইলিশ ভাপা থাকলে। আশা করছি একটু হলেও আজকের এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নূতন বন্ধু হলে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে বেল বাটনটি অবশ্যই অল করে রাখবেন, তাহলে আমি যখনই নূতন ভিডিও আপলোড দেব তখনই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।